মাংসের মহিষ আছে, সেরে আসি। ওরে বাবা, এটাও বিশাল বড় একটা সুটাম দেহের অধিকারী দর্শক। ওরে দাদা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট এটা। দর্শক, আজকে ভোটের কারণে মানে পাঁচবেলা পাঁচবিবি উপজেলাধীন একটা ভোট হচ্ছে। এই ভোটের কারণে হাটটা আজকে খুবই নর্মাল, মানে একবার সেলমেলা হাটটা হয়ে যাচ্ছে, তেমন ভালো কালেকশন হয় নাই। তো এই হাটের মধ্যে হাটের সেরা একটা মহিষ বললে বলা যায়, একবার হাটের সেরা একটা মহিষ কালেকশন হয়েছে। তো দামটা জানার চেষ্টা করব, জানি না কেমন দাম রাখছে কাস্টমারে, কত বলতেছে। তবে আসলে দেখার মতন একটা মহিষ, দেখার মতন একটা মহিষ, এত বড় মহিষ, তো এরকম মহিষে দেখা যায় না, সচরাচর চোখেই পড়ে না। মহিষ তো চোখ দিয়ে দেখা বন্ধ পারতেছে না, আমি জানি না যে কি খাওয়াইছে এটা। বলি বাবা রে। তো মহিষটা তো দর্শক আসলেই বিশাল বড় সুটাম দেহের, মানে এত বড় তার দেহ, আমি জানি না কি খাওয়াইছে, আমি জানি না কি খাওয়াইছে, মানে এত মাথায় মনে হয় পাঁচ মণ হবে, তাই না?
হবে সাড়ে চার মণ
সাড়ে চার মণ দর্শক, মাথায় সাড়ে চার মণ। এই যেখানে আমার একটা ভাই আছে বলে দিল সাড়ে চার মণ মাথা হবে, এত বড় তার মাথা। তো মাথাটা আমি দেখাবো ইনশাল্লাহ, লাইনে থাকেন। ওরে বাবা রে, একটু কাদা আছে দর্শক। এই রে ভাই, জলহস্তি না জলহস্তি ফেল, মাশাল্লাহ। খুবই বড় সুটাম দেহের অধিকারী দর্শক, খুবই বড় সুটাম দেহ। পিছনে যাই,
এ দেখো বাবা দেখো।
সবাই লাড়াচাড়া করতেছে। ও এখানে তো মালিক আছে দর্শক, মালিক পাইছি আমি আপনার। যাক মাশাল্লাহ। দর্শক ক্যামেরা এখানে ঘোরাতে হবে। কেমন আছেন?
ও ভাই এখনো দাম করে নেই ভাই কেউ।
বুঝতে পারছি, তারপরেও তো কথা না বললে হবে না, যেহেতু হাটের সেরা একটা মহিষ আজকে আপনি কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওজন কেমন হতে পারবে মহিষটার?
এই তেরো মন।
তেরো মণ হবে, তাই না? দাঁতে কয়টা আছে?
জোয়ান জোয়ান।
জোয়ান আছে। কত টাকা হলে বিক্রি করা যাবে একটা আইডিয়া দিবেন?
সাড়ে তিন লাখ হলে বিক্রি করা যাবে।
সাড়ে তিন লক্ষ হলে বিক্রি হয়ে যাবে, আর কম হবে না।
না
তো যেহেতু আজকে হাটে নিয়ে এসেছেন বিশাল বড় বিগ সাইজের মহিষ, বিক্রি হবে মনে আছে আশা, এরকম কোনো আশা মনে?
এখন দেখি ভাই, এখনো তো হাট শেষ হয় নাই।
আপনার নাম্বারটা আমি নিয়ে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনার নাম্বারটা বলবেন। যদি কোনো দর্শক ঢাকা, চিটাগং, সিলেট থেকে মহিষটা চায়, তাহলে সেক্ষেত্রে আপনি দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ অবশ্যই। এটা নাম্বারটা আস্তে ধীরে বলবেন আমার,
আরো মেলা আছে, তিন চারটা আছে। এলা zero one seven one seven four eight three six two nine.
একটু আস্তে ধীরে নাম্বারটা বলেন আগে আপনার। Zero one seven one seven four eight three six two nine. দর্শক, এই ব্যাপারই হচ্ছে আমার এমন একজন ব্যাপারী, মানে ভালোভাবে হাঁটা ফেরা চলাফেরা করতে পারে না, বুঝতে পারছেন দর্শক, মানে পার একটু সমস্যা আছে।
তো খুবই ভালো ভালো মহিষের কালেকশন করে থাকে। আমি বলছি আজকে হাটের সেরা মহিষটা এই ব্যাপারেই কালেকশন করছে। তো এরকম মহিষের অনেক আমদানি কালেকশন আছে। আমি যদি ভিডিও করি তো ভিডিও শেষ হয়ে যাবে, ওদিক দিয়ে এত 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 মানে বেশি বেশি কালেকশন আছে, তো আমরা তো ভিডিওগুলো করতে পারতেছি না, কেননা যেহেতু সামনে কুরবানি চলে আসছে, আপনাদের ওই জন্য একটা ভিডিও উপহার দিলাম। ঠিক আছে দর্শক, তো আমি জানি না আপনাদের মহিষটা কেমন লাগলো, তো ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সুন্দর একটা কমেন্ট করবেন। আমি বলছি তো আমাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলাধীন একটা ভোট হওয়ার কারণে এই সাইডে মহিষের হাটগুলো বসে, সে জায়গাতে বলদ ওঠানো হয়েছে। কেননা যে আমাদের বলদের আমদানি খুবই কম বললেই চলে, খুবই বলদের আমদানি হয়ে থাকে, তো তুলনামূলক নাই আজকে, বলদ অনেকটাই কম, মানে ভোটের কারণে অনেকটা কম আছে।
আর লোক নাই ওখানে।
তো ভোটের কারণে সবসময় তো লোক হবে না। এখানে একটা মহাজন আছে, একটু কথা বলে দেখি,
মেয়েদের কাছে আর আমার কাছে টাকা দিলে আমাকে শুনবে, আমার দশটা মোষ এনে জোগাড় করে খাওয়া পাবো না, সুখ মানি আমার তুই নিয়ে যাবো মোষ, সুখ মানি ভাই আমার। আমি খারাপ জিনিস টাকা দেয় কিনা তুই জানিস না?
একটু কথা বলি মহাজন সাহেব,
তুই লজরে কমে মোষ লওয়া লাগবে।
একটু কথা বলি, কেমন দাম রাখছেন জোড়াটার? মনে হয়
ও ভাই চাষি তিনশো তিরিশ।
তিন লক্ষ তিরিশ। আজকে বাজারটা একবার খুবই লরমান, কেননা ভোটের কারণে কাস্টমার নাই, মহিষের আমদানিও নাই।
না না,
একটা বিক্রি রেট বলতে হবে যে কত হলে বিক্রি করা যেতে পারে।
তিনশোর নিচে বেচা হবে না ভাই।
তিন লক্ষ নিচে বিক্রি হবে না। দাঁতে কয়টা আছে?
ভাই তিনটা আছে ভাই আমার কাছে, এটা দুই দাঁত করে ভাই, ওরা চার দাঁত।
দাঁত কয়টা আছে এটার? দুই দাঁত করে। ওটার কত দাঁত আছে? ওটা সিঙ্গেল হিসাবে কত হলে বিক্রি করা যাবে?
ওরা সিঙ্গেল হিসাবে ওটা বেচা যাবে পঁচাশি হলে বেচা যাবে, একশো পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হলে বিক্রি হবে, তাই না? এটার একটু ওজন বলা যাবে লাস্টেরটার ওজন কেমন হবে?
এটা ওজন আছে ভাই সাড়ে ছ মণ।
সাড়ে ছয় মন দর্শক, সাড়ে ছয় মন ওজন আছে এই মহিষটার। এক লক্ষ পঁচাশি হলে বিক্রি হবে। তো ইনি ভালো একজন মহাজন, অনেক কালেকশন করে থাকে হাটগুলোতে, অনেক অনেক অনেক, আমি বলছি তো শেষ নেই। তো আপনারা ভালো লাগলে অবশ্যই চলে আসবেন হাটটাতে। আমি বলছি অনেক আমদানি হয়, কিন্তু আজকে ভোটের কারণে আমদানি নাই বলতেই চলে, খুবই সীমিত আমদানি, সীমিত আমদানি কালেকশন আছে মানে ভোটের কারণে। তো এই সাইডে একটু মাংসের মহিষগুলো আছে, একটু ওই সাইডে যাই দামগুলো জানি দর্শক, ভালো লাগবে। এই সাইডে বিশাল বড় বড় মাংসের মহিষ আছে, এই সাইডে আসি। ওরে বাবা, এটাও বিশাল বড় একটা সুটাম দেহের অধিকারী দর্শক। ওরে দাদা, কি মহিষ এটা, বিশাল মাংস আছে। চাচা কেমন দাম চাচ্ছেন?
সাড়ে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ। হাটে নিয়ে আসার পর কি দু একজন কাস্টমার দাম করতেছে?
হ্যাঁ হ্যাঁ দাম
হ্যাঁ করছে
কেমন দাম করতেছে?
তিন লাখ তিন লাখ তিন লাখ পর্যন্ত আছে।
তিন লাখ বিশ, তিন তিন লাখ।
তিন লক্ষ পর্যন্ত বলে, তাই না? দাঁতে কয়টা আছে?
আটটা
আটটা। একটা আইডিয়া দিতে হবে যে এটার ওজন কত মন হতে পারে।
তেরো মনে ধরবে
তেরো মন হবে মার্শাল্লাহ দর্শক, তেরো মন ওজন হবে। আমি যেটা দেখালাম দর্শক, ওটা হচ্ছে সুটাম দেহের, এটাও সুটাম দেহের, কিন্তু ওর চাইতে এটা অনেক লম্বা চওড়া, হাইটে সব দিক দিয়ে বড় আছে। তো ভাই আপনার নাম্বারটা একটু যদি দিয়ে দেন, তাহলে কোন দর্শক যদি কুরবানির সিজন আছে যদি ফোন দিয়ে বল।
চলবে লাখ আজকে।
দর্শক ভাইরা আসলে খুব মার্শাল্লাহ সেই রকম ভালো ভালো মহিষের কালেকশন করছে। ওই যে এখানে একটা আছে, এটা মনে ভাই ভাই এটাও আপনার?
তিনটে আমার।
তিনটাই। দর্শক ভাইয়ের নাম্বারটা ইনশাল্লাহ অবশ্যই দিয়ে দিব। এটার দাম কেমন রাখছেন একটু বলতে হবে?
তিন লাখ সত্তর।
তিন লক্ষ সত্তর হাজার দাম রাখছেন। এটা দাঁতে কয়টা আছে?
এটা সব আপনার করে।
সব আট দাঁত। এটার ওজন একটা আইডিয়া দিবেন কত মন?
এটা ওজন বারো মণ।
বারো মন। তো ভাই আগে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন ভাই, একটু নাম্বারটা বলেন।
হ্যাঁ, zero one seven one two পঁয়ত্রিশ বিশ একত্রিশ।
Zero one seven one two পঁয়ত্রিশ বিশ একত্রিশ। একটু কষ্ট করে ফোনগুলো ধরবেন। ঢাকা, চিটাগং, সিলেট থেকে অনেক খামারি ভাই আছে, বড় বড় মহিষ নিতে পারে, যেহেতু সামনে কুরবানি আছে। আর লাস্ট এটা একটু দাম বলবেন, এটার দাম কেমন রাখছেন?
এটার দাম তিন লাখ তিরিশ।
তিন লক্ষ তিরিশ হাজার চাওয়া হচ্ছে। এটা একটা বিক্রি রেট বলবেন যে এত হলে বিক্রি করা যাবে?
তিন লাখ হলে বিক্রি হবে।
তিন লক্ষ হলে বিক্রি হয়ে যাবে। এটা দাঁতে কেমন আছে? আট দাঁত। এটার ওজন একটু আইডিয়া দিবেন। দশ মন। দর্শক এই তিনোটাই বিশাল বড় একটা দেহের অধিকারী, মানে সুটাম দেহ বললে বলা যায়। আমি বলছি যে হাটের মধ্যে সেরা সেরা কালেকশান এই তিনটা। আর ওখানে তো আরেকটা দেখালাম, ওটাও বিশাল বড়। তো এরকম কালেকশন অনেক হয়ে থাকে দর্শক। মানে আজকে ভোটের কারণে আমি হাটটা বলছি একবার সেল মেলা, মানে কালেকশন নাই বলতেই চলে। তাছাড়া ভিডিও করা যায় না, এতটা চাপ থাকে, মানে এই মহিষগুলো আর অনেক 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 চাপ থাকে হাটে। তো চলেন, যেহেতু ভিডিও শুরু করে দিলাম, দু একটা <clears throat> মহিষের ওই সাইডে দেওয়ার একটু দাম দর জানি, জানে শুনে অবশ্য ভালো লাগবে আপনাদের। এই সাইডে অনেকটা মহিষের কালেকশন হয়ে গেছে মার্শাল্লাহ। এখানে একটা ভালো মহাজন আছে, একটু কথা বলা যাক। বড় ভাই সালামু আলাইকুম। আজকে কত পিস মহিষ নিয়ে আসা হয়েছে হাটে?
নয় পিস দাদা, নয় পিস।
নয় পিস। আজকে তো ভোটের কারণে ব্যবসা বাণিজ্য হবে মনে, মাশাআল্লাহ।
চার পিস বেশি দাদা।
ওই বাবা, দর্শক ভোটের কারণে হাটটা সেল মেলা, তারপরে চার পিস বিক্রি করে দিছে। তো হচ্ছে দু একটা জোড়া একটু দাম জানান। এই যে এটা সিঙ্গেল না জোড়া আছে?
এটা সিঙ্গেল দাদা।
সিঙ্গেল আছে। এ কেমন দাম রাখছেন?
এটা এটা দেড় লাখ রাখছি।
দেড় লক্ষ দাম রাখছেন। একটা বিক্রি রেট বলা যাবে কত হলে বিক্রি করা যেতে পারে?
তিরিশের ওপর হলে বিক্রি করবো।
এক লক্ষ তিরিশের উপর হলে বিক্রি হয়ে যাবে। আর এই যে এই জোড়াটার দাম কেমন রাখছেন?
এই জোড়ার দাম রাখছি তিন লক্ষ চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ হাজার। দাঁতে কয়টা আছে?
দুই দাঁত করে।
দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স আছে, তিন লক্ষ চল্লিশ হাজার দাম রাখছে। এটা একটা বিক্রির প্রাইস বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
তিনশোতে পাঁচ কম হলে দেওয়া যাবে, আর কম হবে না।
বুঝতে মানে দুই লক্ষ পঁচানব্বই, তিন লক্ষ হলে বিক্রি হয়ে যাবে।
তিনশো তিনশো
দর্শক অনেক কালেকশন করছে, আমি যদি ভিডিও করি তো ভিডিওটা দশ মিনিট বেশি হয়ে যাবে। তো আপনার নাম্বারটা নিয়ে দিয়ে দিচ্ছি, কোনো দর্শক যদি ফোন দিয়ে মহিষ চাই, যেহেতু সামনে কুরবানির খামারগুলো ফাঁকা হয়ে যাবে, কুরবানির পরে চাইলে একটু কালেকশন করে দেওয়ার চেষ্টা করবেন। একটু নাম্বারটা বলবেন।
zero one seven zero seven পঁচাত্তর একান্ন ষোলো।
Zero one seven zero seven পঁচাত্তর একান্ন। দর্শক নাম্বারটা নিয়ে দিয়ে দিলাম, কোনো দর্শক অবশ্যই ভালো লাগলে ফোন দিয়ে ভাইদের থেকে মহিষ কিনতে পারবেন। ভাইরা প্রত্যেকটা হাটে এরকম মহিষের আমদানি কালেকশন করে থাকে। আমি বলছি ভোটের কারণে ভোট আজকে হাটটা একবারে এলুমেলু, মানে হাট জমজমাট নাই। দেখছেন এগুলো হচ্ছে বলদ ওঠে না, এগুলো প্রত্যেকটা জায়গায় মহিষ থাকে, এগুলো প্রত্যেকটা জায়গায় মহিষে ফুল থাকে, কিন্তু মহিষ আজকে অনেকটা কম আমদানি হয়েছে। তো তারপর যেহেতু কুরবানির সামনে, তো ভাবতেছি একটা মহিষের ভিডিও উপহার দিই যে মহিষের বাজার দরগুলো কেমন যাচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। তো লেনদেন না করে শেষ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে যে কোনো কোনো একটা হাটে এরকম নয়তো বা অন্যরকম আরেকটা এর চাইতে সুন্দর ভিডিও নিয়ে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।